আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
মিথ্যা আশ্বাস দিয়ে ভোট চাওয়ার রাজনীতি বিএনপি করে না, বলছেন মির্জা আব্বাস। আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে অতীতের মতো আবারও বিএনপি জামাত দ্বন্দ্বে লিপ্ত, বলছেন মঞ্জু। শাহবাগে এনসিপির দুই গ্রুপের মারামারি, আহত এক। দেশি বিদেশি কোনো চাপ নেই আওয়ামী লীগকে নির্বাচনে আনতে, বলছেন প্রেস সচিব। ডাস্টবিনে ছুঁড়ে ফেলা আওয়ামী বয়ান কুড়িয়ে রাজনীতি করতে হবে। হঠকারিতার সুযোগ নেই, ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচনে সরকারের মুক্তি, বলছেন সাইফুল হক। দেশে শয়তানের প্রয়োজন নেই, জামায়াতই যথেষ্ট, বলছেন বিএনপি নেতা। এবং সর্বশেষ জানাবো, জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হতে চায় না, বলছেন সার্জিস আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মিথ্যা আশ্বাস দিয়ে ভোট চাওয়ায় রাজনীতি বিএনপি করে না, বলছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, মিথ্যা আশ্বাস বা ভুল ব্যাখ্যা দিয়ে ভোট চাওয়ার রাজনীতি বিএনপি কখনোই করবে না। তিনি বলেন, বিএনপি কখনো ধর্মকে রাজনৈতিক সুবিধার জন্য ব্যবহার করে না। দেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে তিনি বলেন, একটি কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, গণহত্যাকারীরা পালিয়ে গেছে, ব্যাংক, বিমা এবং দেশের অর্থনৈতিক অন্যান্য প্রতিষ্ঠান ধ্বংস ও লুটপাটের শিকার হয়েছে। এর মানে তারা আমাদেরকে পঙ্গু করার চেষ্টা করেছে, বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করেছে। তবে তারা সম্পূর্ণ চলে গেছে, এটিও পুরো সত্য নয়। আমাদেরকে সব দিক থেকে সতর্ক থাকতে হবে এবং দেশের মানুষেরকে স্বার্থে কাজ করতে হবে। মির্জা আব্বাস বলেন, আগামী নির্বাচন যাদের জয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই, তারাই নির্বাচনকে ব্যবহার করে ষড়যন্ত্র করছে। বিএনপির জয় নিশ্চিত জেনে দুই একটি রাজনৈতিক দল ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আঁতাত করছে। তবে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের উত্থান হতে দেওয়া হবে না। দেশের মানুষ গণতান্ত্রিকভাবে স্বচ্ছ ও ন্যায্য নির্বাচনের মাধ্যমে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তিনি বলেন, দেশের জনগণকে বিভ্রান্ত করতে মিথ্যা প্রতিশ্রুতি বা কৌশল ব্যবহার করা হচ্ছে। বিএনপি সবসময় সৎ, স্বচ্ছ ও ন্যায্য রাজনীতির মাধ্যমে জনগণের আস্থা অর্জন করে। আমাদের লক্ষ্য দেশের শান্তি, সমৃদ্ধি ও উন্নয়ন। আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে অতীতের মতো আবারও বিএনপি জামাত দ্বন্দ্বলিপ্ত, বলছেন মঞ্জু।
এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, বর্তমানে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে অতীতের মতো বিএনপি জামাত দ্বন্দ্ব শুরু হয়েছে। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের বাকশালী ও ফ্যাসিবাদী রাজনীতি অতীতেও প্রত্যাখ্যাত হয়েছিল। মানুষ তাদের সন্ত্রাসবাদী নৃশংস রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তাদেরকে বিতাড়িত করেছিল। কিন্তু বিএনপি জামাতের ক্ষমতা দ্বন্দ্ব এবং অশুভ রাজনীতি উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগকে দীর্ঘদিন পর হলেও রাজনীতিতে ফিরিয়ে এনেছিল। মঞ্জু আক্ষেপ করে বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থান না হলে খালেদা জিয়া এখনও জেলখানায় বন্দী থাকত, আর জামায়াতকে নিষিদ্ধ দল হিসেবে আওয়ামী লীগের মতো চোরা গোপ্তা রাজনীতি করতে হতো। এক বছর না পেরোতেই এই দুই বড় দলের যে আচরণ আমরা দেখলাম, তাতে হতাশ না হয়ে উপায় নেই। তিনি বলেন, নির্বাচন মানে যদি হয় শুধু ক্ষমতা বদল, তাহলে সেটা তো ইতোমধ্যে হয়ে গেছে। এবারে নির্বাচনকে যদি আমরা নিয়ম ও ইতিহাস বদলে নির্বাচন বানাতে পারি, তাহলেই কেবল দেশের মুক্তি আসতে পারে। তিনি আরও বলেন, আমাদের শহীদেরা ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে আমাদেরকে মুক্ত করেছেন, কিন্তু আমরা শহীদের আকাঙ্ক্ষিত রাষ্ট্র বিনির্মাণ করতে পারি নাই। আমরা টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ করতে পারি নাই। রাষ্ট্র আমাদের অধিকার ফিরিয়ে দেয় নাই। শাহবাগে এনসিপি দুই গ্রুপের মারামারি, আহত এক। রাজধানীর শাহবাগে আর্থিক লেনদেন সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শহীদ আবু সাইদ কনভেনশন হলে এ ঘটনা ঘটে। এতে ইউসুফ নামে এক কর্মী আহত হওয়ার খবর জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপি ঢাকা মহানগর ও কয়েকটি জেলা ইউনিটের সমন্বয় সভা চলছিল। এ সময় দ্বিতীয় তলায় ঢাকার মোহাম্মদপুর ও বংশাল থানা ইউনিটের কর্মীদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। সন্ধ্যা সোয়া ছটার দিকে তা মারামারিতে রূপ নেয়। জানা যায়, তিন মাস আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরের একটি প্রতিষ্ঠানের সঙ্গে আর্থিক লেনদেন করেন। বিষয়টি ঢাকা মহানগর উত্তরের নেতা শোয়েবের মাধ্যমে মোহাম্মদপুর থানার বিয়ান নামে এক নেতাকে জানানো হয়। অভিযোগ রয়েছে, রিয়ান বংশালের নেতাদের কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে ফেরত দেননি এবং পরে তাদের আটকে রাখারও চেষ্টা করেন। টাকা ফেরতের দাবিতে শুক্রবার কনভেনশন হলে দুই পক্ষ মুখোমুখি হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব সাইফ মোস্তাফিজ বলেন, সমন্বয় সভার বাইরে ব্যক্তিগত বিষয়ে কথা কাটাকাটির জেরে দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পরে সিনিয়রদের হস্তক্ষেপে তার সমাধান হয়ে গেছে। তিনি বলেন, মারামারির যে ভিডিও ভাইরাল হচ্ছে সেটা দুজন কর্মীর পুরনো ব্যক্তিগত লেনদেনের সংক্রান্ত দ্বন্দ্ব নিয়ে, দলীয় কোনো কারণে নয়। দেশি বিদেশি কোনো চাপ নেই আওয়ামী লীগকে নির্বাচনে আনতে, বলছেন প্রেস সচিব। আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনার জন্য দেশি বিদেশি কোনো ধরনের চাপ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, নির্বাচন কমিশন বারবার বলেছে আওয়ামী লীগ আর নির্বাচন করতে পারবে না। তারা জুলাই আগস্টে শত শত ছাত্র ও সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করেছে।
এত মানুষ হত্যার পরও আওয়ামী লীগ অনুতপ্ত হচ্ছে না। শফিকুল আলম বলেন, আগে নির্বাচনে একটি আসনে একজন প্রার্থীকে দেখা যেত, আর কেউ নেই। এমন একজন প্রার্থী থাকা আসনের ক্ষেত্রে আরপিওতে সংশোধনী আনা হচ্ছে। আপনি না ভোটও দিতে পারবেন। এটা করার মূল কারণ আপনারা জানেন, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে এমন হয়েছে, একশো চুয়ান্ন আসনে ভোটে তারা এককভাবে প্রার্থী হয়ে জিতে গেলেন। নির্বাচন হওয়ার আগে একশো চুয়ান্ন আসনে জিতে গেল, নির্বাচন হলো না, আপনি ভোট দিতে পারলেন না, আওয়ামী লীগের সব প্রার্থী জিতে গেল। এটার জন্য মূল দায়িত্বে ছিলেন এইচ টি ইমাম সহ আওয়ামী লীগের নেতারা। এরকম নির্বাচন যেন বাংলাদেশে আর না হয়, বাংলাদেশের মানুষ যে তার ভোটটা প্রার্থীকে দিতে পারেন, যেন নির্বাচিত করতে পারেন, সেই জন্য বিধানটা করা হচ্ছে। প্রেস সচিব আরও বলেন, জুলাই সনদ সাইন হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে সব দল একমত হয়েছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এ নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ, পিসফুল ও ফ্রি ফেয়ার নির্বাচন অনুষ্ঠিত হবে। ডাস্টবিনে ছুঁড়ে ফেলা আওয়ামী বয়ান কুড়িয়েই রাজনীতি করতে হবে। চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী মিথ্যা বয়ানের রাজনীতির কবর রচিত হয়েছে। নতুন প্রজন্ম আওয়ামী লীগের তৈরি প্রতিটি বয়ানকে ডাস্টবিন ছুঁড়ে মেরেছে, কিন্তু ডাস্টবিন থেকে কুড়িয়ে সেই আওয়ামী বয়ানকে ধারণ করেই রাজনীতি করতে হবে। স্বৈরাচার আওয়ামী সরকার পতনের পর নতুন বাংলাদেশেও সেই পুরনো রাজনৈতিক কাঠামো ও বায়ান নিয়ে আক্ষেপ প্রকাশ করে এমনই প্রশ্ন তুলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এই প্রশ্ন তোলেন ছাত্র শিবিরের সভাপতি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। আওয়ামী বয়ানের নয়া রাজনীতি, একাত্তর নিয়ে আওয়ামী মিথ্যা বয়ানের রাজনীতি ছত্রিশে জুলাই কবর রচিত হয়েছে। এই প্রজন্ম আওয়ামী লীগের তৈরি প্রতিটি বয়ানকে ডাস্টবিনে ছুঁড়ে মেরেছে, কিন্তু ডাস্টবিন থেকে কুড়িয়ে আওয়ামী বয়ানকে ধারণ করে রাজনীতি করতে হবে। আওয়ামী বয়ানকে ধারণকারীদের প্রতি মায়া হয় উল্লেখ করে জাহিদুল ইসলাম বলেন, আওয়ামী লীগের বয়ান কপচানো মানুষগুলোকে দেখলে সত্যি মায়া হয়। মুখে নয়া রাজনীতির ফেনা আর বাস্তবে আওয়ামী বয়ানের উচ্ছিষ্ট নিয়ে পথ চলা, আসন্ন পরিণতি উপলব্ধি করে সত্যি মায়া হয়। হঠকারিতার সুযোগ নেই, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচনই সরকারের মুক্তি, বলছেন সাইফুল হক। দেশের গণতান্ত্রিক উত্তরণের এই সংকটকালীন সময়ে কারো হঠকারিতার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেছেন, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচনই কেবল এই সরকারকে মুক্তি দিতে পারে। সাইফুল হক বলেন, আমরা আজও প্রতি বিপ্লব ও প্রতি অভ্যুত্থানের ভয় থেকে পুরোপুরি মুক্ত হতে পারিনি। অন্তর্বর্তী সরকারের অদূরদর্শিতা ও একাংশের লোভের কারণে গণঅভ্যুত্থানের সাফল্য বিপন্ন হচ্ছে। সরকারের কিছু অংশ যেমন লোভে পড়েছে, তেমনি গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ অংশীজনদের মধ্যেও ক্ষমতালিপ্সা উস্কে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, প্রজ্ঞা ও দূরদর্শিতার অভাবে সরকার জনগণের বিপুল সমর্থনকে শক্তিতে রূপ দিতে পারেনি, বরং সেটিকে দুর্বলতা হিসেবে দেখেছে। এর ফলে সামাজিক নৈরাজ্য বাড়ছে আর গণঅভ্যুত্থান বিরোধী অপশক্তির তৎপরতা জোরদার হচ্ছে। সাইফুল হক সতর্ক করে বলেন, রাজনৈতিক প্রতিযোগিতা যদি রাজপথ বা এলাকা দখলে সহিংস প্রতিযোগিতায় পরিণত হয়, তাহলে রাজনৈতিক নৈরাজ্য বাড়বে এবং গণঅভ্যুত্থানের অর্জন ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, গণভোট ও জুলাই সনদের বাস্তবায়ন সরকারের রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করছে। সরকারকে পক্ষপাতহীন ভূমিকা নিতে হবে এবং সব পক্ষকে আস্থায় নিয়ে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় অবস্থান নিতে হবে। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে সাইফুল হক বলেন, আমরা আর কোনো টাকার খেলা দেখতে চাই না। যদি অতীতের মতো পেশিশক্তি ও অর্থের প্রভাব চলে, তাহলে আগামী সংসদ বিত্তবান ও ব্যবসায়ীদের ক্লাবে পরিণত হবে। দেশের শয়তানের প্রয়োজন নেই, জামায়াতই যথেষ্ট, বলছেন বিএনপি নেতা। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের লোকজন দাড়ি টুপি পরে জামাত হয়েছে, তাদের থেকে সতর্ক থাকতে হবে, কারণ দেশের আর শয়তানের প্রয়োজন নেই, জামায়াতই যথেষ্ট, এমন মন্তব্য করেছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সহসভাপতি মতিয়ার রহমান ফারাজি। মতিয়ার রহমান ফারাজি বলেন, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের দোসর জামায়াত এখন বিএনপির অন্যতম রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর আওয়ামী লীগের লোকজন দাড়ি টুপি পরে জামাত হয়েছে, তারা এখন জান্নাত হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে সতর্ক থাকতে হবে, কারণ এই দেশে আর শয়তানের প্রয়োজন নেই, জামায়াতই যথেষ্ট। তাই আগামী সংসদ নির্বাচনকে দেশের রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে বিজয়ী করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।